চাষীদের সুবিধার্থে ও চাষবাসে আরো গতি আনতে উদ্যোগ গ্রহণ করল শিলিগুড়ি মহকুমা পরিষদ। চাষবাসের মাধ্যমে কর্মসংস্থান বাড়ানোর লক্ষ্যে ব্লক ভিত্তিক চাষিদের চারা গাছ দেবে শিলিগুড়ি মহকুমা পরিষদ। বৃহস্পতিবার এই বিষয় নিয়ে আয়োজিত হলো বৈঠক। বৃহস্পতিবার দুপুরে শিলিগুড়ি মহকুমা পরিষদের কার্যালয়ে শিলিগুড়ি মহকুমা পরিষদের অন্তর্গত হর্টিকালচার দপ্তরের অন্তর্গত ডিস্ট্রিক্ট মিশন কমিটির সঙ্গে বৈঠক করলেন শিলিগুড়ি মহকুমা পরিষদের সভাধিপতি অরুণ ঘোষ।
আমি প্রোডাকশন লাইনে আছি।
এইবার যদি আপনি প্রোডাকশন ধরেন, অ্যাভারেজ হলো আপনার 1 একর জমিতে।
Second, first phase, second phase মিলিয়ে মোটামুটি যেটা আমরা সেদিন দেখলাম।
মাল্টিপ্লাই।
আপনি এখনকার বাজারে ধরুন সাধারণত 1.75 কিলো অ্যাভারেজ ধরেই আমরা চলি।
ওকে।
1.75 কিলো না, সেটা বাজার রেট হিসেবে যদি বলি তাহলে মনে হয় ভালো হবে।
ওটা কোনো ইয়ে আছে কি 24-এ কোনো দিয়েছে কোথাও?
না স্যার, এটা আজকে স্যার মিটিংটা অ্যাকচুয়ালি স্যার আমাদের 23-24-এর যে অ্যানুয়াল
সাধারণত 1.75 কিলো অ্যাভারেজ ধরেই আমরা চলি।
ওকে।
1.75 কিলো না, সেটা বাজার রেট হিসেবে যদি বলি তাহলে মনে হয় ভালো হবে।
আমি প্রোডাকশন লাইনে আছি।
এইবার যদি আপনি প্রোডাকশন ধরেন, অ্যাভারেজ হলো আপনার 1 একর জমিতে।
Second, first phase, second phase মিলিয়ে মোটামুটি যেটা আমরা সেদিন দেখলাম।
মাল্টিপ্লাই।
আপনি এখনকার বাজারে ধরুন।
ওটা কোনো ইয়ে আছে কি 24-এ কোনো দিয়েছে কোথাও?
না স্যার, এটা আজকে স্যার মিটিংটা অ্যাকচুয়ালি স্যার আমাদের 23-24-এর যে অ্যানুয়াল।
নমস্কার, আজকে আমরা ডিএমসি কমিটির একটা মিটিং হর্টিকালচারের আজকে আমরা শিলিগুড়ি মহকুমা পরিষদ মিটিং হলে করছি। আজকের আমাদের যেই সব বিষয় নিয়ে আলোচনা হলো যে আগামী বছরের যে অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান, যে আমরা হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে কী কী কাজ করব এবং তার যে একটা অ্যানুয়াল অ্যাকশন প্ল্যান, সেটা নিয়ে আজকে আমাদের এখানে আলোচনা হলো। এবং আলোচনা হলো যে আমরা চারটা ব্লকেই সমস্ত ব্লকগুলো যাতে হর্টিকালচার ডিপার্টমেন্টটাকে আরও অ্যাক্টিভলি যাতে আমরা কাজ করতে পারি। আর ডিপার্টমেন্টের সমস্ত আধিকারিকরা এখানে ছিলেন এবং আমাদের শিলিগুড়ি মহকুমা পরিষদের কৃষি কর্মদক্ষ এবং আমাদের বনভূমি কর্মাধ্যক্ষ এখানে উপস্থিত ছিলেন। আমরা সকলে মিলে ডিসিশন নিয়েছি যে আমরা বিভিন্ন যেই সব কৃষি জায়গাগুলো আছে বা চাষবাস যেখানে করা যাবে সেই এলাকাগুলোকে বেশি প্রাধান্য দিয়ে আমরা বিভিন্ন গাছ যেগুলো লাগানো যায় বা হর্টিকালচার ডিপার্টমেন্ট থেকে যেই সব কাজগুলো আছে আমরা কিন্তু খুব গুরুত্ব সহকারে সেগুলো করব।